তামিম গ্রামের বাড়িতে এসেছে দাদির কাছে। বাড়ির পাশেই পুরনো একটা কুয়া। কুয়ার চারপাশে পুরনো দাগ, সাদা শেওলা। ও কুয়া নয় রে তামিম, ও একটা অভিশপ্ত কুয়া। এর ভিতর থাকে এক অভিশপ্ত আত্মা। কেউ খুলেনি কুয়ার ঢাকনাটা, এটা নিজেই খুলে। রাতে বিদ্যুৎ চলে যায়। তামিম জানালার পাশে দাঁড়িয়ে। কুয়া অন্ধকারে স্পষ্ট, তার ঢাকনাটা অল্প খোলা। বাতাস নেই, কিন্তু শীত শীত লাগে। হঠাৎ শুনতে পায় একটি মেয়েলি কণ্ঠ ধীরে ফিসফিস করে ডাকে। তামিম চমকে ওঠে, জানালা বন্ধ করে দেয়। কিন্তু সে জানে কেউ ডেকেছে, কল্পনা নয়। ঘরের বাতাস ভারী হয়ে ওঠে, কাঁধে শীত জমে। রাত তিনটা। তামিম ঘুমোতে পারে না। ঘড়ির কাঁটা কানে বাজে। হঠাৎ আবার সেই কণ্ঠ।
তুমি তাকিয়েছিলে, তাই এখন আমার নাম জানতেই হবে, তামিম। তুমি তো বলেছিলে সাহসী। এসো, কুয়া দেখে যাও।
তামিম হিপনোটাইজডের মতো বিছানা থেকে উঠে ধীরে দরজা খুলে বেরিয়ে যায়। তার চোখ ফাঁকা, মুখে অভিব্যক্তি নেই। কুয়া থেকে ধোয়ার মতো কিছু উঠছে। সে দাঁড়ায় কুয়ার মুখে, নিচে তাকায়। কিছুই দেখা যায় না। কুয়া যেন শ্বাস নিচ্ছে। কুয়া থেকে তার নিজের নাম ভেসে আসে, তামিম গ। দাদির হঠাৎ ঘুম ভেঙে যায়। বাইরে দরজা খোলা, কুয়ার পাশে ছায়া। সে ছুটে যায়। তামিম নেই, শুধু তার স্যান্ডেল আর মোবাইল কুয়ার পাশে পড়ে আছে। মোবাইলে শেষ রেকর্ডিং, তামিম তাকিয়ে আছে কুয়ার ভেতর, মুখ ধীরে ধীরে ফিকে হয়ে যাচ্ছে, চোখে নেমে আসছে ছায়া। আর শেষ কথাটা ক্যামেরায় রেকর্ড হয়, আমি এখন জানি ওর নাম, ও আমাকে এখন মেরে ফেলবে। পরদিন গ্রামের লোক আসে, পুলিশ আসে। তারা দেখে কুয়ার ভিতরে একটা ডাইনি। এরপর থেকে গ্রামের কেউ আর সেখানে যায় না।